নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar-এ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এতক্ষণে নিশ্চয়ই টাইটেল পড়ে আর থাম্বনেল দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছেন যে আজকে কোন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে করব ছোলা দিয়ে কচুর শাক বা নিরামিষ কচুর শাক। এই রান্নাটা কিন্তু ঠাকুরের ভোগেও আপনারা নিবেদন করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে আজকের এই রান্নার জন্য। আজকের রান্নার জন্য এখানে লাগছে কচুর শাক, যেটা কিনা আমরা আগে থেকেই নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর লাগছে একটা বাটা মশলা, ওই আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর ছোলা। ছোলাটাকে কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর লাগছে তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, আর তারপর দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, আর এরপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলাটাও কিন্তু দিয়ে দেবো। আর তেলের মধ্যে যেই না ছোলাটা দিয়েছি অমনি তেল ছিটকে গায়ে চলে এসেছে। ও বাবা, পালাই পালাই অবস্থা। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা কচুর শাকটাও দিয়ে দিলাম। ছোলাটাকে তো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ছোলার গায়ে জল লেগেছিল, আর তেলের মধ্যে জল পড়লে তো ছিটকে আসবেই। যেই না ছোলা দিয়েছি অমনি সমস্ত তেল ছিটকে একদম গায়ের মধ্যে আসা শুরু হয়ে গেছিলো। ভালো করে সবটা একটু নেড়ে চেড়ে নেব। আর এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। আপনাদের আমাদের রেসিপিগুলো কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট দেখে আমরা বুঝতে পারি যে আমাদের রেসিপিগুলো আপনাদের ঠিক কেমন লাগছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। ভালো করে কচুটা কিন্তু নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কচুর থেকে সমস্ত জল শুকিয়ে আসছে। ওইদিকে কচুর শাকটা হতে থাক, আর এইদিকে একটা কাঁচা আমকে ছুলে নেওয়া যাক। যতটুকু আম দরকার ঠিক ততটুকুই কিন্তু ছুলে নিয়েছি। আর এবার এটাকে গ্রেট করে নেব। কচুর মধ্যে এই কাঁচা আমটা দেওয়ার একটাই কারণ, কচু কিন্তু অনেক সময় আমাদের গলায় ধরে, সেই জন্য। আর টক টক থাকলে সেই ক্ষেত্রে কিন্তু গলায় ধরার চান্সটা একটু কমই থাকে। তো কুড়িয়ে নেওয়া আমটাও কিন্তু কচুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সম্পূর্ণটা কিন্তু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না কচুর থেকে সমস্ত জল শুকিয়ে যাচ্ছে। প্রায় শেষের পথেই আমাদের রান্না। এরপর এর মধ্যে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া জিরে আর তেজপাতার গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। তাহলেই তৈরি হয়ে গেল ছোলা দিয়ে কচুর শাক। এই রান্নাটি কিন্তু আপনারা ঠাকুরের ভোগ হিসেবেও নিবেদন করতে পারেন, যেহেতু এটা নিরামিষ একটা রান্না। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর এইরকম রান্নার রেসিপি জানতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।